আল্লাহর কোরআন বলছে যারা পরিবর্তন হওয়ার আশা করে আমি আল্লাহ অটোমেটিক তাদেরকে পরিবর্তন করার মতন সেই তৌফিক, সেই সুযোগ আমি আল্লাহ করে দিই। একটু মহব্বত করে বলেন সুবহানাল্লাহ। জি, তাহলে যে কথা বলছিলাম, আজকের দিনে গাড়ি আর বাড়ি এর প্রতিযোগিতা চলছে, কিন্তু আমলের আমলের এক চাচা তাহাজ্জুদের নামাজ পড়ে, তা আমিও চেষ্টা করব, সে পাঁচ দিন পড়ে, আমি চেষ্টা করব আমি দুদিন পড়ার। এই প্রতিযোগিতা নয়, কিন্তু গাড়ি বাড়ি আর হাড়িয়ের প্রতিযোগিতা চলছে। ভাই, আমি কি খুব একটা ভুল বলছি বলে মনে হয়? ভুল বলছি বাবু?
আয় আমার যুবকেরা, আয় আমার তরুণেরা, আল্লাহ নবী হাবিবুল্লাহ নবী আমার জানাতে লাগেন, লা জিল্লা ইল্লা জিল্লাতুন ইয়াউমাল কিয়ামাতি। এ নওজোয়ান যুবকেরা, আব্বা সোনার মানিকেরা, বুখারী শরীফের হাদিস আল্লাহ নবী ঘোষণা করতে লাগেন, কিয়ামতের মহাময়দানে মহাশারের মাঠে কোনো ছায়া থাকবে না রে বাবা, কোনো ছায়াদার বৃক্ষ থাকবে না, কোনো ছায়াদার ঘর বাড়ি থাকবে না রে বাবা। এ নওজোয়ান যুবকেরা, আল্লাহ নবী হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ জানিয়ে দিলেন, তুদুনা শামসু ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের মহাময়দানে মাহশারের মাঠে আল্লাহ পাক আল্লাহ তাআলা সূর্যের বারোটা মুখ খুলে দেবেন। আল্লাহ নবী বলেন, সূর্য এত কিরণ ছাড়তে থাকবে রে বাবা, জমিনগুলো পুড়ে তামা হয়ে যাবে। তামাম নবীগণ, তামাম ওলামাগণ, তামাম জনগণ সেই কিয়ামতের ময়দানে মাহশারের মাঠে সকলে ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে। এ নওজোয়ান যুবকেরা, কিন্তু আল্লাহ নবী বলেন, ওয়ারাজুলুন যাকারাল্লাহু খালিয়ান ফাফাদাত আইনাহু, যারা দুনিয়া জামিনেতে আমি আল্লাহ আমাকে স্মরণ করে গভীর রজনীতে আমি আল্লাহ আমার জাহান্নামের ভয়েতে যারা কান্নাকাটি করে রে বাবা, আল্লাহ নবী বলেন, ওই কিয়ামতের মহাময়দানে মাহশারের মাঠেতে যেদিন কোনো ছায়া থাকবে না, যেদিন কোনো ছায়াদার ঘর বাড়ি থাকবে না, ওই কিয়ামতের দিনেতে আল্লাহ পাক আল্লাহ তাআলা তাহাদের আরশে আজিমের ছায়া নসিব করিবে।
মহব্বত করে বললেন না।